আজকে আমরা আমাগো স্থানীয় যে বাজারটা, ওই বাজারে গেছিলাম মাছ কিনতে। তো বাজার শুরু হওয়ার ঠিক
সব মাছই আছে আমাদের তাম্বুলগঞ্জে।
অল্প সময়ের ভিতরেই আমি চলে গেছিলাম। যাওয়ার পরে দেখলাম যে সব ধরনের মাছই আছে। আর সামুদ্রিক মাছের দইরা আমাদের দেশে পুকুরে চাষ করা মাছ এবং নদীর মাছ, সব মাছ মোটামুটি কম বেশি এখানে আমরা দেখতেছি। একটা এখানে আমরা অনেক সময় যে সুরমা মাছটা পাওয়া যায় না, আজকে হাটে সুরমা মাছ উঠছে, জাটকা, তারপরে তেলাপিয়া, ছোট বাচ্চা যে ছোট ছোট তেলাপিয়াগুলো আছে ওইগুলা অবশ্য এক একটা এক এক দামের ছিল, কম বেশি মিলে
এ তেলাপিয়া এই ছোটটি কত করে? 160 না? দেড়শালি তেলাপিয়া খাবে তাও 160।
অনেকে নিতেছে, যেই মানে যা যেরকম সামর্থ্য সে সেভাবে নিতেছে। আবার বড় বড় 1 কেজির উপরে যে তেলাপিয়াগুলো আছে ওইগুলো আছে, আবার 1 কেজির নিচেও আছে, মানে মোট কথা বড় যে তেলাপিয়াগুলো ওইগুলো আছে, ওইগুলো 200 টাকা কেজি।
বড়গুলা একটাই 1 কেজি, 1 কেজির উপরে হইব একটা। সব মাছই আছে,
আবার এই যে আমরা বড় পাঙ্গাস 200 টাকা কেজি, এইগুলো পাঙ্গাসগুলো 2 কেজির উপরে এক একটা ওজন আছে।
পাঙ্গাস আছে 200 টাকা কেজি। এই মরাটা মনে 180 না 160?
আর মরো আছে, যার সামর্থ্য একটু কম, 20 টাকা কম মনে হয়, 180 টাকা কেজি এই মরাটা বেচতেছে।
180, মরাটা 180। মরে আছে আর এটা তাজা।
যাই হোক, এরকম আর কি আমরা দেখতেছি।
এই যে কই আছে, এটা চাষের, চাষের কই,
তারপরে আবার এই যে চাষের কই আছে, চাষের কই মাছটা চাহিদা কম, বাজারে খুবই কম মানুষ নেয় এটা অবশ্য।
চাষের কই তেলাপিয়া আছে।
সবার সবচেয়ে বেশি তেলাপিয়া মাছের ছোটোগুলা এবং ছোটোগুলাই বেশি চলতেছে, বড়গুলা হয়তোবা দু একজন নিতেছে।
তেলাপিয়া একটাই 1 কেজির উপরে হইব না, এ বড় তেলাপিয়া। আর যে পদ্মার ইলিশ,
এই যে এখানে ইলিশ আছে, ইলিশ মাছগুলা অবশ্য বড়ই আছে অল্প, এটা একটা হাফ কেজি হবে না, হাফ কেজিতে কম হবে, তিনটা 1 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ, যেটা আশা করা যেতেছে।
কোনটা কত কাকা? 600। এটা 550। এই যে পদ্মার ইলিশ, এটা হলো 550 লাগবে।
আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে কত, উনি বলল যে 600 টাকা করে বিক্রি করে, 550 থেকে 500 টাকা হলে এই মাছগুলো উনি বিক্রি করে।
পদ্মা, পুরো
আবার ছোটো এক সাইজ আছে, ওইটা আবার 400 350 এরকম বিক্রি করে আর কি।
এটা কত? হ্যাঁ, 600 400। এটাও পদ্মা, দুইটাই পদ্মা। এটা বড় ডিফারেন্ট।
এটা কমই নেয় মানুষ। তারপর আমরা এই সাইডে যখন আসলাম, তো এই সাইডে দেখলাম যে একটা বড়, এটাকে ঘাস কাপ বলে, এটা ঘাস কাপ আছে বড়, একটা এক পিসই আছে, তবে অবশ্য মরে গেছে মাছটা, মাছটা জীবিত না।
এই যে এটা ঘাস কাপ আছে, এটা মানে মোরা গ্লাস কাপ আছে বড়।
তেলাপিয়া, ওই যে বললাম তেলাপিয়া বেশি চলে, তেলাপিয়া মাছগুলা একটু দামে কম, তাই তেলাপিয়া মাছটা বেশি চলে এই বাজারে।
তেলাপিয়া 180, 160 এরকম।
এখানে ওই যে সব ধরনের রুই আছে, রুই মাছও আছে, ছোট বেশি পরিসরে নেই, এই কারণে এই বাজারে এত বড় মাছ চলে না, কমই নেয়, দুই একজন হয়তো বা এরকম নিতে পারে।
তাম্বুলগঞ্জ হাটে আমরা সবসময় এই মাছ পাইয়ে থাকি। সব মাছ, সব ধরনের মাছই আছে, যে নদীর মাছ, চাষের মাছ, সব ধরনের অনেক ভিড়, ভিড় হইতেছে।
এই যে দেখতেছেন অবশ্য দাম বেশি থাকে।
আবার এই পাশে দেখলে যে নদীর মাছ আছে, ওই নদীর মাছ সাধারণ
এই যে এখানে ছোট টুকরির মাধ্যমে মাছ নিয়েছে, মানে যে যেভাবে মনে করেন অল্প কিছু পরিসরে এখানে আনছে বিক্রি করার উদ্দেশ্যে, এই যে অল্প অল্প নিয়ে উঠাচ্ছে এবং ডালায় সাজা দিতেছে এবং ইয়ে দিতেছে, এভাবে বিক্রি করে।
সব ধরনের মাছ, ধরনের মাছই আছে। মানুষ আসতেছে মাত্র, আসতেছে।
এখনও মানে কাস্টমার ওইভাবে আসে নাই, তাই ভিড় হয় অনেক।
চিংড়িও চিংড়ি মাছ, চিংড়ি কত করে ভাই?
এই যে এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ 700 থেকে 750 পর্যন্ত, 600, 750 থেকে 700 টাকা পর্যন্ত বিক্রি হয়।
700। আর ওই যে পাবদা 400, 350। এই যে দেখতেছেন, শুনতেছে কি কইতেছে।
এখানে যে পাবদা আছে, ইলিশ আছে, ওই যে বরাবরের মতো যে চাষের কই মাছ আছে, চাষের এগুলা চাষের মাছ, ওরা চাহিদা কম আমাদের বাজারে।
আর এই যে দেখেন, এটা হলো চাষের, একেবারে চাষের। দেখেন কত বড় বড় হয়ে গেছে, এত বড় হয়ে তো দেখাই যায় না। হ্যাঁ,
এই যে দেখতেছেন মাছের পাইকার, মাছ বিক্রেতা।
দামি মাছ, এই যে চিংড়ি 700, 700 টাকা কেজি চিংড়ি বেচতেছে নি।
এই যে এই লোকটা এখানে আর কি সবসময় এই হাটে, আর বিভিন্ন হাটে, আমাদের এই আঞ্চলিক যে বিভিন্ন হাট আছে, এইসব হাটে উনি মাছ নিয়ে যায়, মাছ বিক্রি করে উনি।
এই গুড়া এটি কত করে কাকা? 160, 160 টাকা করে।
সেই সুবাদে আমরা আর কি ওনাকে দেখি, চিনি। উনি সব ধরনের মাছই নেয়, রুই, কাতল, চিংড়ি, যাই হোক সবই নেয়।
পাট কাটো আছে,
এই যে এখানে আবার এই যে মুরগির যে অবশিষ্ট আছে, আমরা হোটেলে যেই মুরগির মাংসগুলা কেটে যে হাড় থাকে, ওই হাড়টা এখানে এই যে এমনি বিক্রি করতে আইসে।
পুঁটি মাছ, মাথা বাদ দিয়ে সব দেন, যা চাইতেছে তাই দেন, সমস্যা নেই। এই যে সবাই সবার সামর্থ্য সব কিছু না। এই যে দেখতেছেন ভিডিও খাওয়া, দেখছেন?
এখানে এই যে পাও, পা, গিলা, কলজা, তারপরে
আর কি করবেন, মানুষের অবস্থা যা হয়, সব মিলাই দিলেই দেন, মাথা দেন না, ওনার মাথা চাই।
চামড়া, মাথা, পা, এগুলো আর কি উনি দিয়ে একবারে ই করে মেপে তারপরে 1 কেজি কিংবা যে 1 কেজি, আধা কেজি, 2 কেজি, যে যেতটুকু নেয় ওইভাবে অর্ডার করে ওরা থেকে।
এ কত করে ভাই? ভালোই চাহিদা না? কতটুকু আনেন, কতটুকু বিক্রি হয় তামুলখানা বাজারে? বিক্রি কম না?
আমরা হাটে আসার পর দেখলাম যে এই অবস্থা।
এই যে দেখতেছেন, দেখছেন কি অবস্থা?
আসলে অনেকে অনেক সময় অনেক কী করে, সব কিছুই আছে এখানে, আমরা যার সাধ্যের ভিতরে যা আছে সে সেটাই বেচতেছে, সেটাই সেভাবে নিতেছে, নেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ, সবই চলে, সবাই খায়। অনেক মানুষ মাছের এর আগে দেখা যাচ্ছে মাছের যে কাটা কাটা বেচে আমগো যে চকবাজার যে ইটা, ওই জায়গায় দেখা যাচ্ছে যে মাছের কাটা কেমনে বেচা খায়, যে দেখেন এইগুলো এখানে এগুলো বিক্রি হয়।
এই যে এভাবে আর কি আমরা দেখতেছি আর মাংসের যে হাটটা, মুরগির যে হাটটা, ওইটা দিয়ে থাকে।
বিশেষ করে যে এ কাকা আপনার বেশি দিছে বিলে, তাহলে আর কয়ে লাভ নাই, উনি বেশি দিছে, বেশি কম দেন না, বেশি দিছে, বেশি দিছে, দেখছি আমিও দেখছি যে মিটারে আমার দেয় বেশি দিছে।
আমরা অনেক সময় অনেক জিনিস জিজ্ঞেস করি যে কীভাবে কি এটা এভাবে হয়, এভাবে বিক্রি হয়, এগুলো এখানে চলে, মোটামুটি মানুষ খায়। এই যে এখানে আবার কিছু মাছ আছে, এটা হলো
এটি কত করে ভাই? এই যে 400 টাকা কেজি। দেখতেছেন ই মাছ, মুলন্দি মাছ 400 টাকা কেজি।
এই যে দেখছেন, এই মাছগুলো সবচেয়ে ফেমাস এবং এর মাছের স্বাদ অনেকই ভালো আর কি।
ভালো, এটা ভালো মাছ, সব মাছের সেরা মাছ বর্তমানে যে আমরা যে মাছ খাইতেছি।
এই মাছটা বেশি চলে, ফেমাস মাছ, এই মাছগুলো বেশি নেয়।
হাটে অনেক মানুষ ঢুকে নেই ভালো করে। আমগো তামুলখানার হাট বর্তমানে সবই পাওয়া যায়।
এই যে এখানে উনি আবার যে নিয়েছে, এই ছোট পরিসরে যেভাবে পারে
তাছাড়া মাছ আমরা এই হাটে আমরা খাইয়া পরে বেঁচে আছি। আমরা এর আগে ঢাকা ওই চকবাজার দেখাইলাম যে মাছের যে কাটা কাটা বেচে, তাও পাঙ্গাস মাছ, ছোট ছোট পাঙ্গাস মাছের কাটা ওগুলা কিনা খাইতেছে 100 টাকা কেজি।
সেভাবে নিয়েছে এবং বাজারের ভিতরে নিয়ে আসছে। এখানে ওনারা 3-4 জন আসে, 3-4 জন 3-4 ডালা নিয়ে বসে, অল্প অল্প করে যে যেখান থেকে নেয় অবশেষে বিক্রি করে ওনারা বাসায় যায়।
শৈলাস, এই যে আমরা
না একজন নিয়ে বসে থাকলে তো আর মাছ ওইভাবে বিক্রি হয় না। আবার এই যে এখানে একটা শোলটা কি আছে, ছোট, বেশি বড় না ইও না, ছোট, তাতে প্রায় উনি দাম চাইতেছে 300 টাকা, 250 টাকা এরকম আর কি।
শৈলাস, এই শৈল শেলের টাইগের জিনিস কত কাকা?
কিন্তু এর যে দাম, যাই হোক, এই যে বললাম তেলাপিয়া, ছোট যেই তেলাপিয়াগুলো আছে ওগুলা চাহিদা এই বাজারে বেশি, মানুষ এগুলাই বেশি নেয় আর কি।
300 টাকা। দেখতেছেন যে তিনটা টাকি মাছ একটা মাঝারি সাইজের একটা কই, 300 টাকা
আমরা দেখতেছি যে কীভাবে কি বিক্রি হচ্ছে।
নিয়ে এসে অল্প করে মাছ।
এই যে এখানে কিছু আছে, একজন নিতেছে কেজির মাপে অনেক।
এই যে দেখেন
এই যে এখানে উনি ডিজিটাল পাল্লা ব্যবহার করে না, অ্যানালগ পাল্লা, যেই পাল্লা আগে ওনারা ব্যবহার করে, বিশেষ করে এই পাল্লাই ওনারা ব্যবহার করে।
সবই চলতেছে চলে। আমাকে বাজারে সবই পাওয়া যায়, চক বাজারের মতো না যে ওই কাছে মাছের কাটা কাটা বেছে।
কম বেশি যাই হয়, কম হয় না, মোটামুটি ভালোই হয়, বেশি ছাড়া কম হয় না, এই আর কি। এই যে আবার এই যে এইখানে আবার দিয়ে আমরা চলে যাচ্ছি আবার হাটের মাঝখানে।
আমরা চলে যাই দিয়া সবই চলতেছে কিংবা বেচতেছে। আমাকে তাম্বুলখানা বাজারে এই পরিস্থিতি দেখলেন যে সব মাছ ধরনের মাছই কম বেশি।
আমি কাঁচা সবজি নিব।